কথায় আছে, কথায় জয়, কথাতেই ক্ষয়। কথা এমন এক জিনিস যেটা মানুষের মনকে পাল্টে দিতে পারে। কথা দিয়ে আপনি মানুষের মন জয় করতে পারেন, আবার কথা দিয়ে আপনি মানুষের মন নষ্ট করতে পারেন। তাই কথা বলার আগে ভেবেচিন্তে বলা উচিত।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদের মুখের কথা এত ধারালো যা অন্য কিছুকেও হার মানায়। সবসময় এরকম কথা বলবে যেন তাদের কথাতেই আপনার মন নষ্ট হয়ে যাবে।
তারা নিজেরা দোষ করবে, কিন্তু আপনার সাথে সে এরকমভাবে কথা বলবে যেন দোষটা আপনারই। এমন মানুষ একদমই কম না। এমন মানুষ। কথা এমন এক জিনিস যেটা একবার মুখ দিয়ে বলে ফেললে সেটা আর কখনোই বদলানো যায় না। এমন অনেকেই আছে যে আপনাকে কথা দিয়েই চরমভাবে আঘাত করতে পারবে। আপনাকে সে দশটা না একটা কথাই বলবে, যেই কথাটা দিয়ে আপনার মনটা বিষিয়ে যাবে। এমন অনেক মানুষও আছে যে দুষ্ট মুখে হাজারটা অপমান করে দিতে পারে। এই ধরনের মানুষরা নিজেদেরকে সবসময় দাবি করে যে আমরা উচিত কথা বলতে ছাড়ি না। আসলে বিষয়টা এমন না, বিষয়টা এমন যে তারা সবসময় নিজেদেরকেই ঠিক মনে করে আর নিজেদেরকেই সবার উপরে মনে করে। মনে করে নিজের কথাটাই বড়। অহংকার, দাম্ভিক মন মানসিকতা নিয়ে সবসময় তারা চলে। কারো মনে আঘাত লাগবে কি লাগবে না এইসব চিন্তাও কখনোই তারা করে না। তাই তো তারা কোনো কিছু বলার আগে একবারও ভেবে বলে না। মানুষকে নানাভাবে কথা বলে হেনস্থা করতে পারে। পৃথিবীর সব দুঃখ মোছা যায়, শরীরের ক্ষত মুছে যায়, দাগ লাগলেও মুছে যায়, কিন্তু অন্তরে যে ক্ষত সেটা কখনো মোছে না।
কথা দিয়ে মনে যে আঘাতের সৃষ্টি হয় সেইটা চাইলেও কখনো ভোলা যায় না। পৃথিবীতে সব কিছুর বিচার হয়, শুধু বিচার হয় না যারা মানুষের মনে কষ্ট দিয়ে থাকে সেইটার কোনো বিচার নেই। যদি এমন কোনো বিচার থাকতো তাহলে খুবই ভালো হতো। মানুষ মানুষকে কথা দিয়ে যে আঘাত করে সেই আঘাত কখনো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। অন্য কেউ এটা কখনোই বুঝতে পারবে না, যাকে আঘাত করা হয় সেই ভালো বুঝতে পারে। কথার দ্বারা আপনি মানুষের মন থেকে সরে যেতে পারেন, আবার মানুষের মনে জায়গা করে নিতে পারেন। কথা এমন এক জিনিস যা আট দশ লাইনের হলেও সেইটা মানুষের মনে কষ্ট দেওয়ার জন্য যথেষ্ট। তাই মানুষের সাথে কথা বলতে হলে একটু মেপে কথা বলা উচিত।